হ্যালো ফ্রেন্ডস, আমাদের এখানে মেলা চলছে, তো চলো আমরা মেলায় যাচ্ছি, রেডি হয়ে গেছি। আর আমাদের সঙ্গে তিথি দিদুনও যাচ্ছে। মেলাতে আমরা কেমন ঘুরি, কি কি দেখি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, আমরা মেলাতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের এখানকার দানবাবার মেলা। এখানে অনেক মানুষ আশেপাশে থেকে, অনেক দূর থেকে এখানে এই মেলাটা দেখতে আসে। এটা খুবই বিখ্যাত। তা মেলাতে কি কি আছে সেটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। মেলাতে ঢোকার আগেই আমি আগে প্রথমেই চটপটি খাবো, কারণ এটা আমার খুব ভালো লাগে খেতে। তোমাদের মধ্যে কে আমার মতন এরকম চটপটি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। হ্যাঁ, চটপটিটা খুব ভালোই বানিয়েছে। বা এখানে তো খুব সুন্দর সুন্দর কানের রয়েছে, গিয়ে দেখি তো দোকানটা। বাবা, এই কানেরটা নিয়ে নেবো?
হ্যাঁ মা, নিয়ে নাও।
ঠিক আছে, এটা নিয়ে নিচ্ছি। এখানে এত সুন্দর সুন্দর কানের দেখে আমার তো মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই। আর এর দামও অনেক কম, মাত্র 40 টাকা। এখানে দেখো বাচ্চাদের খেলনা রয়েছে 40 টাকা করে, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এ দেখো একটা পুতুলের দোকান রয়েছে, এখানে খুব সুন্দর সুন্দর পুতুল রাখা রয়েছে। হ্যাঁ গো, এই ব্যাগটা দেখো 100 টাকা করে বলছে, নিয়ে নেবো?
ঠিক আছে, নিয়ে নাও।
ঠিক আছে, তাহলে নিয়ে নিচ্ছি। এখানে দেখো অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, বাচ্চাদের অনেক খেলনাও আছে। এর দাম মাত্র 100 টাকা করে। এখানে দেখো বাঁশ দিয়ে বানানো অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এখানে দেখো বাচ্চাদের নানা রকম রাইডও রয়েছে, যেগুলোতে বাচ্চারা অনেক মজা করছে।
এই হেলিকপ্টারটা দেখে দাদাই প্রচন্ড বায়না ধরেছে, তাই ওকে এই হেলিকপ্টারে চাপিয়ে দেওয়া হলো।
এখানে দেখো একটা ড্রাগন রাইডও রয়েছে, যেটার মধ্যে বাচ্চা এবং বড় সবাই চাপতে পারবে।
চল বাবা, এটাতে চাপবো।
না মা, এটা দেখো কেমন গোল গোল করে ঘুরছে, তোমার বমি পেয়ে যাবে।
আরে না রে, কিছু হবে না, চল চাপবো।
না না, কোনো দরকার নেই, অন্যটাতে চাপবে চলো।
ঠিক আছে চল, অন্যটাই চাপবো। বাবাই, তাহলে এই নৌকাটাই চাপবি?
না না, এটা কত ভয়ানক ভাবে দুলছে দেখো, কোনো দরকার নেই, চাপতে হবে না।
তাহলে আমি কিসে চাপবো? তুই সবকিছুতেই বারণ করছিস। বাবাই, তাহলে এই ব্রেক ড্যান্সটা চাপি?
না না, কোনো দরকার নেই, এটাতে তোমার মাথা ঘুরাবে, এটাতেও যেতে হবে না।
তোকে যেতে হবে না তাহলে, আমি একাই যাচ্ছি, তুই থাক এখানে।
তুমি ওইদিকে কোথায় যাচ্ছ?
কেন, আমি এটাতে চাপবো।
তোমাকে তো চাপতে বারণ করা হলো। চলো চলো এখান থেকে চলো তো।
আরে চাপি না, কিছু হবে না, একবারই তো বলছি।
এই বয়সে তোমাকে এগুলোতে চাপতে দেখলে লোকে কিন্তু হাসবে।
ঠিক আছে ছাড়ো, আমি আর কোনোটাতেই চাপবো না।
মা, আমার নাগরদোলনাটায় চাপার অনেক ইচ্ছা করছে, একটু চাপি না?
না না, কোনো দরকার নেই, অত উঁচুতে চাপতে হবে না। আমাকে যেরকম কোনোটা চাপতে দিসনি, আমি তোকে চাপতে দেবো না। চল এবার বাড়ি চল।
হ্যাঁ ঠিক আছে। মেলাতে এত হাঁটলাম, খিদা পেয়ে গেল, এবার একটু পাপড়ি চাট খেয়ে নি, তারপর আবার মেলা ঘুরবো।
মেলা ঘুরতে এসেছি আর জিলাপি নেবো না তা বললে তো হয় না, তাই একটু জিলাপিও নিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো, এর নাম উজ্জ্বল, এ ফুচকা বিক্রি করে, আমাদের পাড়ারই ছেলে, খুব সুন্দর ফুচকা বানায়। আমরা দেখো এখানে ফুচকা খাচ্ছি।
এই ফুলগুলো নিয়ে বারান্দায় লাগালে দেখতে সুন্দর লাগবে। রত্না, এগুলো নিয়ে নেবো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। ফুলগুলো দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে সবগুলোই কিনে নি। এ দেখো, আমি যেই চালনিটা খুঁজছিলাম এখানে রয়েছে, এটা তাহলে নিয়ে নিচ্ছি। হ্যাঁ গো, এই প্লেটগুলো দেখো কত সুন্দর লাগছে, এগুলো নিয়ে নিচ্ছি।
মা এত কিছু রাইডে চাপতে চাইলো, কিন্তু কোনোটাতেই চাপতে দিলাম না। ড্রাগনটাতে তো কম রিস্ক আছে, তাই এটাতেই মাকে চাপিয়ে দিলাম।
বাবা আমার দারুণ মজা লাগছে।
দাদায়ের শরীরে কত এনার্জি দেখো, এত হাঁটাহাঁটির পরেও এখনো লাফিয়েই যাচ্ছে। দাদাই চলো, তুমি আর আমি দুজনেই লাফালাফি করব।
আরে তুমি ওইটাতে ঢুকছো কেন? এটা বাচ্চাদের। হাই ভগবান, ওইটা তোমার জন্য নয়।
আরে না গো, আমি কি সত্যি যেতাম? আমি তো মজা করছিলাম। এটা হলো দান বাবার মেলার স্টেজ। এখানে 3 দিন ধরে প্রোগ্রাম হবে। এনকোয়ারি অফিসে গিয়ে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম 14-15 তারিখে কাওয়ালি হবে আর 16 তারিখে বিচিত্রা অনুষ্ঠান হবে। আর এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে থাকবে বাবুল সুপ্রিয় আর অনুষ্কা পাত্র। এত বড় বেলুন দেখে দাদার জন্য আমি দুটো কিনেই ফেললাম। বাড়ি ফেরার সময় আমাদের সবারই প্রিয় মথুরা কেক কিনে নিলাম আর খেতে খেতে বাড়ি ফিরলাম।
Tata bye.
Tata bye.